পুঁটি মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। কুয়া নাকি তো অনেক পানি হ্যাঁ বিলের মাঝে, তো তার ভিতরে জাল ফেলেছে দেখেন। সারাদিন বৃষ্টি, এখন বর্তমানে তিন নম্বর সিঙ্গেল চলতে আছে, বন্যার তারিখ আছে। দেখি কিরকম মাছ পাচ্ছে জালে। সামনে একটা মাছ দেখা যাচ্ছে বড়, ও চাইনিজ পুঁটি, বড় সাইজ মার্শাল। এ কমে গেছেন কেমনে?
পছন্দ ভালো লাগছে
আমি যাইলাম ওই ও পছন্দ,
পারের লাগে, পারের লাগে।
আমি দোকান ধরে বই রইছি। কত বড় সাইজের কৈ মাছ ধরছে, পুঁটি মাছ। হুম পুঁটি মাছ, এটা একটা আইল
এই যাস না, এই যাস নাই গালি মরে যেত।
পুঁটি, চাইনিজ পুঁটি। পছন্দের মাছ বল।
মাছের হইতে জোয়ার হচ্ছে
এই যে আবার একটা পুঁটি মাছ হচ্ছে,
দোকানদার আগে
দেখেন কত অন্ধকার, কবরস্থান তো লেগেছে। আর আছে জানেন
না
তো বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে
ও বাবা।
ও যাই করে পাতিল মাছ ধরতে। ও হোসেন কাকু, এই যে রাস্তাঘাট তলে গেছে বৃষ্টিতে, আর বাড়ি ঘরে পানি উঠে গেছে। তো আপনাদের কিছু দৃশ্য দেখাই, মাছ ধরা তো দেখাইলাম। দেখেন পানি নামে কি দেখতে পাচ্ছেন পুকুর ঘাট টলায় গেছে, আর বিলে অনেক পানি। তো আবার বৃষ্টি আসছে, প্রচুর বৃষ্টি হবে এখন। দেখেন হলো বাংলার মেঠো পথ বর্ষাকালে। আর বিলে আছে শাপলা ফুইটা। মূলত মাছ ধরা শেষ, আপনাদেরকে আমি এই দৃশ্যটা দেখালাম গ্রামের। দেখেন শাপলা ফুল আছে, বিলে প্রচুর পানি, চারিদিকে পানি। আর বন্যার সিগন্যাল চলতেছে তিন নম্বর, তার জন্য অনেক পানি হয়েছে। তো বন্ধুরা যাক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।